মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ একটি বিদ্যালয় মুহূর্তেই রূপ নেয় মৃত্যুপুরীতে, যেখানে জীবন দিয়ে চেষ্টা করেও বাঁচানো যায়নি অনেক কোমল প্রাণ শিশুকে। বুকফাটা আর্তনাদের সেই স্মৃতি বয়ে বেড়াচ্ছে প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকারী শিক্ষকরা। আটকে পড়ে বেঁচে ফেরা ছোট্ট শিশুদের ঘোর কাটছে না এখনো। এসব মানুষের বর্ণনায় উঠে এসেছে ভয়াবহ সেই দুর্ঘটনার আদ্যোপান্ত।
সোমবারের ভয়াবহ স্মৃতি এখনও আঁকড়ে ধরে আছে মাইলস্টোনের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাসনুন রহমানকে। বিমান দুর্ঘটনায় দুই তলায় আটকে পড়েও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে এই শিশুটি। গ্রিল কেটে উদ্ধার করা হয় তাকে।
হঠাৎ করে একটা আওয়াজ হইলো, পরে আমরা যখন ক্লাস থেকে বের হইলাম তখন খালি কালো ধোঁয়া ছাড়া আর কিছু দেখা যাইতেছে না। তারপর আমরা ওই কালো ধোঁয়ার আগুনের কাছ থেকে সবার লাস্টের ক্লাসে গেছি, ওখান থেকে দূরে গেলাম। যাওয়ার পরে এই সাইডে একটা গ্রিল ছিল, গ্রিলে একটা ছোট ফাঁক ছিল, ফাঁকের তা ফাঁকে আবার একটা তালা লাগানো ছিল। ওই তালাটা ভাঙার পরে ওখান থেকে আমরা বেরিয়ে যেতে পারছি।
মাসনুনের মা ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই প্রভাষক। তার আতঙ্ক যেন কাটেনি এখনও।
গ্রিলটা ভাঙতে সময় লাগবে, শুধু তালাটা ভাঙলো, ভাঙা একটু খুলে দিল, দেওয়ার পরে এইটুকু অংশ ফাঁকা ছিল, এদেরকে কোনো রকমে মাথাটা বের করে ধাক্কা দিয়ে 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 বের করে দিল ওই পাশ দিয়ে। সে ওখানে ছিল এবং তার ক্লাসে সে থাকতো, আল্লাহ তাকে বাঁচাবে এজন্য সে উপরে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বিমানটি আছড়ে পড়ে শ্রেণীকক্ষে ঢুকে পড়লে মুহূর্তেই পুড়ে ছারখার হয়ে যায় কোমলমতি শিশুরা।
আগুনগুলা যেন গ্যাসে ভাসতেছে, এরকম একটা গন্ধ গন্ধ হয়ে গেল। উত্তর পাশের ওই আগুনের তাপমাত্রা বেশি ছিল, ওই ছাত্রগুলাকে বেশি আগুন লাগছে। আর যারা সিঁড়ি দিয়ে নামতে গেছে এদের আগুন লাগছে। তার ভিতরে যারা আগুনে পুড়ে গেছে তাদের গায়ে সব সাদা হয়ে গেছিল।
দুর্ঘটনার পর শিশুরা যেন সন্তান হয়ে ওঠে শিক্ষকদের, তাই জীবন দিয়েও তাদের বাঁচানোর চেষ্টা। শিক্ষার্থীদের আগুনের শিখা থেকে বের করতে করতে নিজেই পুড়ে অঙ্গার হয়ে প্রাণ হারান শিক্ষিকা মাহরিন চৌধুরী।
উনি আমাদের কোঅর্ডিনেটর ম্যাডাম ছিলেন এখানে স্কুল সেকশনে বাচ্চাদের। উনি অনেক মেহনত ম্যাডাম, অনেক ভালো একজন টিচার ছিলেন উনি। উনি নিজে অনেকগুলো বাচ্চাকে পার করিয়ে দিয়েছেন, কিন্তু উনি নিজে দগ্ধ হয়ে গেছেন। চোখের সামনে থেকে দেখতেছি আমাদের সেই ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ায় আসতেছে, পড়ে যাচ্ছে।
ভবনের দুই তলায় আটকে পড়াদের বাঁচাতে জীবনের ঝুঁকি নেন আরেক শিক্ষক সাইদুল আমিনও।
সাত থেকে আটজন ওদেরকে নিয়ে আমি ওয়াশরুমে যাই। ওয়াশরুমে যে বাথরুমে যে অবস্থান নেই, পরে আবার শব্দ হয়। শব্দ হওয়ার পরে দেখি যে শুধু ধোয়া ধোয়া আর আগুন। ওরা জড়াই ধরে বলছে যে স্যার আমাদেরকে বাঁচান। এরপরে উত্তর দিকে একটা রেলিং ছিল, ওই যে আপনার তালা দেওয়া ছিল, আমি ওটা পা দিয়ে আঘাত করি। আঘাত করার পরে অনেকক্ষণ আঘাত বলতে প্রায় পঁচিশ থেকে তিরিশটা আঘাত করি। আঘাত করলে ওখানে ওইটা ভেঙে যায়। ভেঙে গেলে তখন বডি ঢুকায়ে এক এক করে আমরা অবস্থায় গাছ বেয়ে নেমে আসি।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার ভয়াবহতা এত বেশি ছিল যে মুহূর্তেই সব শেষ হয়ে যায়।
এমন হিট, ওখানে কাছে আর যাওয়া যায় না।
শোকে কাতর মাইলস্টোন পরিবার যেন এখনও বিশ্বাস করতে পারছে না এই দুর্ঘটনাকে। বুকের ভেতর তাই এক অবাস্তব ভাবনা, এই দুঃস্বপ্ন কেটে কি কোমল প্রাণ শিশুগুলো ফিরতে পারে না আর? Monirul Sohag, D B C news, Dhaka.